আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। ভিউয়ার্স, বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জায়গা দেখাবো। জায়গা না ঠিক, এটা একটা রিসোর্ট তৈরি করা একটা রিসোর্ট। মালিক হয়তো আমার মনে হয় এটার পরিবেশ পরিস্থিতি দেখে মনে হচ্ছে আগ্রহ ফেলে আগ্রহ চলে গেছে বা আগ্রহ হারিয়ে ফেলেছে। হয়তো এক সময় উনি আসতেন, খুব রুচিশীল মানুষ মনে হচ্ছে। ভিতরে কাজকাম দেখে চতুর্দিকে সুন্দর রাস্তাঘাট করা। আর এখানে মনে হয় গরুর জন্য কিছু শেড করা ছিল, এখানে টয়লেট আছে দেখা যায়। আর একটা ভিতরে একটা বাংলো আছে। আচ্ছা,
ওদিকে যে পুরো এরকম ওই সাইডে
চতুর্দিকে বাউন্ডারি, চতুর্দিকে খুব হেভি বাউন্ডারি করা, আরসিসি বিম করে আরসিসি করে উপরে আবার কাটা তার দেওয়া। আর পাশে এখানে একটা নদী আছে, মাটি কাটা নদী। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা বর্মি ইউনিয়ন বর্ণল গ্রামে। হ্যাঁ, মাটি কাটা নদীর পাশে। দেখেন, দেখতে পারলেই বুঝতে পার, ভিডিওতে বোঝা যাচ্ছে যে কত সুন্দর রুচিশীল মানুষ উনি রাস্তাটা কিভাবে করছে, গাছপালা আছে। আর বাউন্ডারিটা অনেক হেভি বাউন্ডারি।
এগুলো সব বিদেশ থেকে এনে পাঠাচ্ছে।
না,
এগুলো সব ইয়া বাইরে থেকে নিয়ে আসছে, এগুলা নিয়ে নিজের মতো করে সাজায়।
বিদেশ থেকে আনছে। আর এটার মধ্যে আরেকটা তৈরি করে, এটা মূল গেট, আমি গেটের বাইরে যাব।
এগুলো
এই যে একটা বাংলো তৈরি করা আছে, দোতলা, টোটাল ইয়ারটাই প্রজেক্টের বাউন্ডারি করা এরকম। মাঝখানে গরু করছিল, গরুর জন্য ঘাস করছিল। জমিটা একেবারে স্কোয়ার। আচ্ছা, এটাও কি আপনাদের এই ভিতরে বাড়ি ঘরগুলো এটা এই বাংলোর অধীনে না? এগুলো পরে কিনছে। আচ্ছা, এটা এটার অধীনে আছে। ওই যে ওইটা ভিতরে বাড়ি ঘর আছে, ভিতরে একটা বাংলো আছে। আর মাশাআল্লাহ গাছের মধ্যে প্রচুর আম, বসার জায়গা করছিল, ছাউনি দেওয়া। রাস্তাগুলা উনি খুব সুন্দর করে করছে। হুম, এদিকে অল্প একটু জায়গা পরিত্যক্ত অবস্থায় আছে। আর এদিকের বাউন্ডারিটার উপরে নেট দেওয়া, বক্স করে নেট দেওয়া। এখানে অনেক কতটুকু জায়গা গেছে এদিকে? খুব বেশি না মনে হয় না,
আছে অনেকখানি, ওই যে শেষ সীমানা, মানে ওই এই বাড়ির ভিতরে ঢুকলে বুঝতে পারবে।
শেষ সীমানা পর্যন্ত। আচ্ছা আচ্ছা। আর ওই পুকুরটা অন্য, এই পাশে পশ্চিম পাশে আবার একটা পুকুর এবং উত্তর পাশের ধানের জমি পুকুর, আর ওইদিকে আছে নদী।
ওদিকে নিচু ধানের জমি আছে ওই পাশে।
হ্যাঁ, নদীর পাড়ে অবন্য কিছু বাড়িঘর আছে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পাশে নদী, জমিটা সমতল সুন্দর। আমি এখন কথা বলতে বলতে আমি রাস্তার দিকে যাচ্ছি। এই জমিটাতে যেভাবে আসবেন, ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা থেকে পূর্ব দিকে যে রাস্তাটা বর্মি বাজারে চলে আসছে, এই বর্মি বাজারে ঢুকেই আপনি কলেজের পিছন দিয়ে যে রাস্তাটা, আবার একটু উত্তর পশ্চিম কোনাকুনি আসছে, মনে হয় এক কিলোমিটার মতো।
ভিতর দিকে।
কলেজের পিছন থেকে এক কিলোমিটার আসলে এই পিচ রাস্তা থেকে একটা শাখা রাস্তা আছে ইটসলিং। এই ইটসলিং দিয়ে মাত্র কয়েকশো গজ, হয়তো চার পাঁচশো গজ ঢুকলেই আপনার এই এই প্রজেক্টটা। এখন এই প্রজেক্টটার মূল্য এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, আমি জাস্ট ভিডিওটা করে নিলাম। আমি ইনশাল্লাহ মূল্য আপনাদেরকে পরবর্তীতে মুখে জানিয়ে দিব মালিকের সাথে কথা বলে। খালি মালিক বলছে দেখে যেতে, আমি দেখে গেলাম, বারবার আসা কষ্ট, সেই জন্য আমি জাস্ট ভিডিওটা করে নিয়ে গেলাম।
সামনে এটাও জায়গা, এইটুকু জায়গা গাড়ি রাখা।
হ্যাঁ, ও গ্যারেজ, গ্যারেজের জন্য এই মালিকের জায়গা এখানে কতটুকু জায়গা কোন পর্যন্ত?
এই সামনে এইটুকু ফাঁকাই
এই যে এইটুক না, এখানে হয়তো চার পাঁচ শতাংশ জায়গা আছে। মালিকে রাখছিল যে রিসোর্টের মধ্যে কেউ আসলে বাইরে ওখানে গাড়ি রাখার জন্য, এই জায়গাটুকু এটার সাথে অন্তর্ভুক্ত।
গাড়ি রাখা।
এখানে জমির পরিমাণ প্রায় আমাকে একজন জানাইছে নিরানব্বই শতাংশ, অর্থাৎ তিন বিঘা, এখন কম বেশি হতে পারে। এখানে সামনের রাস্তাটা কাঁচা, কিন্তু এই যে এই পর্যন্ত এই যে বাউন্ডারি আরো দশ ফিট পার হয়েছে ইট সলিং, এই ইট সলিং মাত্র কয়েকশো গজ গেলেই আপনার একদম পাকা রাস্তা, আর পাকা রাস্তা থেকে এক কিলোমিটার গেলে বর্মি বাজার, বিশাল বড় রাস্তা ওইটা। এখন এই পর্যন্ত প্রাইভেট কার আশা করি আসতে পারবে ইনশাল্লাহ, একটু সরু যদিও, কিন্তু একটু মডিফাই করে নিতে হবে। আর এই যে এটা, এটা এটা যে বাংলোর বাহিরের সাইড, যে ভিতর থেকে যে বাংলোটা দেখাইলাম সেই বাংলোর বাহিরের সাইড হচ্ছে এটা। এখানে বিদ্যুতের ব্যবস্থা, ফোর ফোরটি লাইন আছে সম্ভবত। ওই যে এটা হচ্ছে বাংলার কেয়ার কেয়ারটেকারের রুম হচ্ছে যে ওইটা, যেটা রং ছাড়া। আবার এটা অন্য মানুষের বাড়ি, বাউন্ডারির বাইরে। এই হচ্ছে বিষয়। যে ওই পাশে নদী, নদীর পাড় থেকে মাটি কাটতেছি, এটা রাস্তা না, রাস্তা মূলত হচ্ছে এটা। এটা আপাতত মাটি নেওয়ার জন্য, মাটি নিতে নিতে মানুষের জমি দিয়ে রাস্তা হয়ে গেছে। এই যে এই পর্যন্ত ইট সোলিং করা আছে। আর এখন যদি এই বাংলোটা কেউ কিনেন, তাই কিছু টাকা খরচ করে হয়তো স্থানীয়ভাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বারকে দিয়ে রাস্তাটা আরেকটু প্রশস্ত করে নিলে আপনি ইট সোলিং যদি নিজের টাকা দাও করেন, হয়তো এক দেড় লাখ টাকা দুই লাখ টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে
বড় গাড়ি নিয়ে আসতে গেলে যে কাঁচা রাস্তা দিয়ে এদিক দিয়ে এদিকে করতে পারবে
এখন আপাতত বড় গাড়ি জিপ টিপ নিয়ে আসলে এই যে মাটি নিতেছে এই রাস্তাটা দিয়ে আসা যায়, সমস্যা
না, ওই রাস্তা এই রাস্তা চিকন, এদিক দিয়ে গাড়ি নিয়ে আসতে সমস্যা হবে।
এটা হ্যাঁ, ওটা একটু মডিফাই করে নিলেই হয়ে যাবে।
আর ওই কাঁচা রাস্তা তো ওদিক দিয়ে আসলে গাড়ি।
আমি ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে মূল্যটা মালিকের সাথে কথা বলে ইনশাল্লাহ জানিয়ে দেবো। অনেকে আমার কাছে রেডি বাংলো চান, এটা একটা রেডি বাংলো, একটু যদি যে এইগুলি শ্যাওলা পড়ে আছে, রাস্টিক টাইলসের মধ্যে শ্যাওলা পড়ে আছে অযত্ন অবহেলায়, এগুলো মডিফাই করে একটু পয় পরিষ্কার করে নিলেই আপনার একদম সুন্দর হবে। আর এটার মধ্যে যদি বাউন্ডারি ওয়ালে প্লাস্টার করেন অথবা রাস্টিক লাগান অথবা সিরামিক লাগান, যাই লাগান, এটার মধ্যে ডিজাইন করতে পারবেন, নকশা করতে পারবেন। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।